হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি উচ্চ মাধ্যমিকে সব থেকে টপ করেছে যে তার কাছ থেকে ইন্টারভিউ নেবো এবং জানবো তার এই টপ করার পিছনে কি কারণ। ঠিক আছে, চলে আসো। আরে ভাই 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 বলছি তুমি নাকি উচ্চ মাধ্যমিকে টপ করেছো, ওই জন্য তোমার ইন্টারভিউ নিতে এসেছি আমরা।
হ্যাঁ, আমি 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তা ভাই তোমার নাম কি?
গোবর্ধন।
খুব সুন্দর, বাহ বাহ অসাধারণ নাম, অসাধারণ নাম। গাইস শুনতে পাচ্ছেন এর নাম কিন্তু গোবর্ধন। ঠিক আছে, এই গোবর্ধন একদম উচ্চ মাধ্যমিকে পুরো টপ করেছে, এই 650 নাম্বার পেয়েছে, 600-র মধ্যে 650 নাম্বার পেয়েছে, মানে অসাধারণ পেয়েছে। তাই তো, তুমি কত নাম্বার পেয়েছো?
650।
ওয়াও, দেখতে গাইস একদম পুরো 650ই পেয়েছে কিন্তু। ঠিক আছে, তা তোমার এই মানে এত নাম্বার পাওয়ার পিছনে কি কারণ একটু বলো।
আমার এরকম মোটা মোটা বই ছিল, আর কারেন্ট ছিল না আমাদের, তাই আমি মোমবাতি জ্বালিয়ে বই পড়তাম।
হ্যাঁ, মোমবাতি জ্বালিয়ে বই পড়তে?
হ্যাঁ, সারাদিন সারা রাত পড়তাম।
মোমবাতির আলোয়, মোমবাতির আলোয় তুমি এখন ভালো দেখতে পাও?
হ্যাঁ,
একদম পরিষ্কার নাকি HD?
HD.
ও সুন্দর। তা তোমার এখন কেমন লাগছে?
বিরাট ভালো।
বিরাট ভালো লাগছে।
হ্যাঁ,
তুমি বড় হয়ে কি হবে, ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হবে। আচ্ছা, কি বানাবে তুমি?
বোট।
হ্যাঁ, বোর্ড বানাবে। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। তোমার সাথে মিট করে আমাদের খুব ভালো লাগলো। আমরা এই তোমার ইন্টারভিউ নিয়েছি, তোমাকে খুব বড় জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, বলো চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবো, বলো।
লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
ঠিক আছে, এই কিন্তু ভালো করে পড়াশোনা করো এবার, এরপরে দেখা হবে আবার। ঠিক আছে গাইস, তাহলে এই পর্যন্ত আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
যাই।
কিরে বোকাচোদা গুলো, তোরা নাকি শুনলাম তোরা নাকি ক্যামেরা নিয়ে ইন্টারভিউ নিচ্ছিস?
হ্যাঁ ইন্টারভিউ নিচ্ছি, কিন্তু কে তুমি, কি তোমার মুখের ভাষা কি এসব, কে তুমি?
আমার মুখের ভাষাই এরকম।
হ্যাঁ, কি এত বাজে ছেলে, দেখতে পাচ্ছ ইন্দ্র, এই এত বাজে ছেলে কোথা থেকে আসে এসব? এই তোমার নাম কি?
আমার নাম নি, আমি ছাপড়ি।
এই
নাম শুনে কি হবে?
এই বহুত ছেলে তো, আচ্ছা ছেলে তো দেখতে পাচ্ছি, এই কিন্তু তোমার ইন্টারভিউ আমরা কেন নেবো?
কারণ আমি উচ্চ মাধ্যমিকে লাস্টের দিকটা টপ করেছি।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে লাস্টের দিক থেকে টপ করেছো,
হ্যাঁ, আমি 25 নম্বর পেয়েছি।
25 নাম্বার পেয়েছো?
হ্যাঁ
ইস, তুমি 25 নাম্বার পেয়েছো, তাও তুমি বলছো যে তোমার ইন্টারভিউ নিতে হবে?
হ্যাঁ, না আমার ইন্টারভিউ না নিলে তোমাদের এখান থেকে যেতে দেবো না।
এই আরে এ ইন্দ্র, ইন্দ্র তুমি কিন্তু কিছু একটা করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এ বাবু, বাবু তোমার
তোমাদের মেরে হাত পা সব আছে না ল্যাংড়া করে দেবো।
এই ইন্দ্র, ইন্দ্র তুমি কিছু বলে, এ বলে কি, আমাদের তো আজকে যাওয়া হবে না দেখতে পাচ্ছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ। আমারও ইন্টারভিউ নাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমার ইন্টারভিউ নেবো। তোমার নাম কি?
আমার নাম শুনে কি হবে?
তাহলে আমরা এই চিনবো কি করে তোমাকে?
আমার মুখ দেখে চিনবেন আপনারা।
উফ, এই তো আচ্ছা ছেলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি তোমার ইন্টারভিউ আমরা নেবো। আচ্ছা ঠিক আছে বাবু, আমরা তাহলে তোমার ইন্টারভিউ নিচ্ছি। হ্যাঁ, তুমি তাহলে বলো, তুমি এই কত নাম্বার পেয়েছো জানো?
25 পেয়েছি আমি নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর গর্বের সঙ্গে বলছে দেখেছো ছেলেটা। আচ্ছা 25 পেয়েছে, এই কীভাবে পেয়েছে অত নাম্বার তুমি?
আমি সারাদিন বই পড়েছি।
হ্যাঁ, সারাদিন বই পড়েছো?
হ্যাঁ, সকালে রাত্রিরে নয়, সকালে নয় রাত্রিরে নয়, আমি হচ্ছে না দুপুরবেলা বই পড়েছি।
ও দুপুরবেলা বই পড়েছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা তুমি এত নাম্বার পেয়েছো, এই কোনো প্রাইভেট টাইভেট পড়তে নাকি?
না, আমি হচ্ছে না বাড়ি পড়তাম, বিড়ি খেতে খেতে বই পড়তাম।
ও বাড়িতেই পড়তে, বিড়ি খেতে খেতে বই পড়তে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কারেন্ট টারেন্ট সব ওকে আছে তো?
হ্যাঁ, এসি মেসি কারেন্ট সব আছে আমার বাড়ি।
উফ, কিন্তু আমরা শুনলাম যে ছেলেটা টপ করেছে ও নাকি 650 নাম্বার পেয়েছে।
হ্যাঁ, বাল পেয়েছি ও 6.5 নাম্বার, আমি পেয়েছি 25 নাম্বার, আমি পেয়েছি, ও বাল পেয়েছে।
650 ভালো হবে।
পড়াশোনা করলে বাল হবে নাকি?
আচ্ছা তাহলে তুমি এই পরে কি হতে চাও এরপরে?
আমি ছাপড়ি হতে চাইবো পরে,
ও আচ্ছা, চাকরি, কোনো ব্যবসা বা চাকরি বাকরি?
কোনো ব্যবসা ব্যবসা করবো ছাপড়ি হবো, বাইক নিয়ে হচ্ছে না রাস্তায় হলাম আমি।
स्टूडेंट्स सब खाली छौड़ी पटाता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই তোমার লক্ষ্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, গুড গুড। বাবু বলছি তাহলে কি আমরা এবার যেতে পারি? তোমার তো ইন্টারভিউ নিই।
না তোমরা যেতে পারবে না, আমার তো এখনো আসল কথাটা তো আপনারা শুনলেন না।
ইস, বলে কি? আচ্ছা তোমার আসল কথাটা কি একটু বলো দেখি।
আমার মুখ দেখে সারা দুনিয়া চেনে।
আচ্ছা আচ্ছা, তুমি কি এমন করেছো যে তোমার মুখ মা সারা দুনিয়া চিনবে?
মাধ্যমিকে আমি পাশ করেছি
কত নাম্বার পেয়েছো?
25।
अभी मैं गाली नहीं दे सकता।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার এই ভিডিওটাকে ভাইরাল করে দেবো আর এই সারা সারা দুনিয়ায় চিনে দেবো।
তাড়াতাড়ি করো ভাইরাল।
তুমি তাহলে বলে দাও এই চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট।
এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন সবাই, সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা হ্যাঁ, চ্যানেলের নামটা একটু বলে দাও।
NEW BOX MM।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ফেসবুকে, আর ফেসবুকে মনোরঞ্জন মাহাতো।
সবাই মনে করে আছে না সাবস্ক্রাইবটা করে দিন। ফেসবুকে মনোরঞ্জন মাহাতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে এবার আমরা যেতে পারি তো?
হ্যাঁ যাও এখন।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমি ইন্টারভিউ নিতে পার।
কোথাও তোমার বোকা চোদা কোনো ইন্টারভিউ নিতে। হ্যাঁ।